নমস্কার প্রিয় দর্শক, যাদের কোয়েল পাখির অরিজিনাল জাপানি জাতের বীজ ডিম প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল জাপানি জাতের বীজ ডিম আমি বিক্রি করি। এর পাশাপাশি আমার কোয়েল পাখি মেশিনে আমি সেটার থেকে হ্যাচারে দেবো। যাদের কোয়েল পাখির বীজ ডিম প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার এখানে কোয়েল পাখির বীজ ডিম সহ জাপানি জাতের একদিনের বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো সেটারে দেবো। এখন প্রথমে জীবাণুনাশক করে নেওয়ার পর ডিমগুলো বাছাই করতেছি, এরপর আমি মেশিনে দিয়ে দেব। অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে হ্যাচার থেকে। আপনারা যারা অরিজিনাল জাপানি জাতের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, কাহালু থানা, গ্রাইল গ্রাম। মোবাইল নম্বর ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমার খামারে এসে বাচ্চা দেখে ক্রয় করে নিতে পারবেন। আর এর পাশাপাশি বাংলাদেশের সব জায়গার থেকে আমার এখানে অনেক দাম কম পাবেন। একবার যোগাযোগ।